Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। Sunita blog and shorts তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি আজকে কিন্তু পুঁটি মাছ নিয়ে এসেছি। পুঁটি মাছের একটি দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্যই চলে এসেছি। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে। তো রান্নাঘরে চলে এসেছি। আমি শুকনো খোলাতে দেখো শুকনো লঙ্কা কয়েকটা আর কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু জিরে শুকনো খোলাতে ভেজে তুলে রাখলাম। তারপরে আমি লবণ হলুদ মাখিয়ে এবার তেল দিয়ে মাছটা ভেজে নেব। ভালো বড় বড় সরপুঁটি মাছ নিয়ে এসেছে, ওই জন্য ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর হালকা গরম পড়ে গেছে, আর গরমের সময় কিন্তু পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। আর আমি সবজি নিয়ে নিয়েছি, দেখো ডাঁটা নিয়ে এসেছি, নতুন ডাঁটা উঠেছে। আর ডাঁটা দিয়ে আলু দিয়ে কিন্তু টমেটো দিয়ে পাতলা মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। আর আমি খুব কম মশলা দিয়েই তেল মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটা আজকে করছি। তারপরে আমি ফোড়নের জন্য দুটো তেজপাতা একটু চিড়ে দিয়ে দিলাম। তারপরে আমি দেখো সবজিগুলো এবার দিয়ে দেব। সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো ভালো করে ভেজে নেব, একটু ভেজে নেব। লবণ হলুদ দেওয়ার আগে একটু বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে কিন্তু তোমরা চাইলে পেঁয়াজ অ্যাড করতে পারো, আমি কিন্তু পেঁয়াজটা দিলাম না, কারণ আমি আজকে পেঁয়াজ ছাড়াই এই ছোটো মাছের ঝোলটা করে দেখাচ্ছি। তোমরা চাইলে পেঁয়াজটা দিতে পারো, আমি দিইনি। তারপরে একটু ভাজা ভাজা করার পরে আমি দেখো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে মিশিয়ে নেব, মিশিয়ে আর একটু ভেজে নেব সবজিগুলো। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার কয়েক মিনিট ফুটাবো। কতটা জল দিচ্ছি সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে আমি দেখো ভেজে রাখা সেই মশলাগুলো আমি এবার বেটে নেব শিলনোড়াতে। দেখো ঝোলটাও ফুটে গেছে আর আমার মশলাটাও বাটা হয়ে গেছে। এবার মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর গরমের দিনে কিন্তু এই ভাজা মশলা দিয়ে এই পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। গরম গরম ভাত দিয়ে লেবু দিয়ে পাতলা ঝোল দিয়ে এক থাল ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি ওপর থেকে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছ দিয়ে দুই তিন মিনিট ফোটালে আমার রেডি হয়ে যাবে সরপুঁটি মাছের এই পাতলা ঝোল। খুব কম মশলা দিয়েই করলাম, তোমরা তো দেখতে পেলে। সবাই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে এই আমার পাতলা মাছের ঝোল। তো আমি তুলে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।
গরম গরম ভাতে কিন্তু খেতে খুব ভালোই লাগবে। আর আমি ঝোলটা দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখো। তোমরা কিন্তু সবাই অবশ্যই ট্রাই করো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। বেল আইকন প্রেস করতে ভুলবে না। সবাই খুব ভালো থেকো। আবার অন্য কোনো ভিডিও।